আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি অনুমতি পেয়ে গেছি, বুঝছেন। আসলে আমি জিজ্ঞেস করছিলাম এক ভাইয়ের কাছে, এখানে যারা কাজ করে, যে ভাই আমি ঘুরে ঘুরে দেখতে পারবো কিনা এই স্টুডিওটা, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত জলিল এই স্টুডিও বিশাল বড়, দেখছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমি এই সমস্ত স্টুডিওতে কখনো এসে দেখি নাই, বুঝছেন। আমার ওইরকম সময় হয় নাই কাজের ক্ষেত্রে, সময় পাই নাই কাজ করার সূত্রে। আর কোনো সময় এরকম স্টুডিওতে বসে আমি কখনো খেলাও দেখি নাই যে আমি এই জায়গার অভিজ্ঞতা, এই সমস্ত মাঠের, এই সমস্ত জায়গার অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরবো, ওই সুযোগ আমার কখনো হয় নাই। তো আমি আসছি, দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, বুঝছেন, খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, like comment share করে আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো আপনারা দেখেন, মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, এই স্টুডিও মালয়েশিয়া বুকিত জলিল কুয়ালালামপুরের ভিতরেই। এদিকে বিশাল জায়গা, বিশাল জায়গা প্রিয় ভাই ও আমার বোনেরা, বিশাল জায়গা। আর এত সুন্দর লাগতেছে যা আমি বলে বোঝাতে পারবো না, বুঝছেন। বিশাল বড় স্টুডিও, জানেন না, আমি আমাদের বাংলাদেশের স্টুডিও আমি কোনো সময় দেই নাই। হ্যাঁ, আমি এই যে এই প্রথম আমি এরকম স্টুডিওর কাছে এসেছি। ভিতরে যাইয়া হয়তোবা আমি এখন দেখতে পারবো না, কিন্তু আমি এখানে এসেছি দেখার উদ্দেশ্যে আর আপনাদের জন্য নিয়ে মানে আপনাদের দেখানোর উদ্দেশ্যেই এসেছি। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। আমারই মতো যারা সাধারণ ফ্যামিলির ভাই বোনেরা আছে, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে হয়তোবা এই সমস্ত সৌন্দর্য দেখতে পারবে না, তো এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পারবে। আমি এই রাস্তা পার হয়ে এখন ওই স্টুডিওর কাছে যাব। আল্লাহ দেখার সুযোগ করে দিয়েছে। মহান আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমার মাধ্যমে একজন হোক, দুইজন হোক, হাজার হাজার হোক দেখবে, তারা দেখে এদেশের সৌন্দর্য, এদেশের প্রকৃতি সম্বন্ধে ধারণা নিবে এবং তাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন ভাই, দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এটা বিশাল বড় স্টুডিও। আর স্টুডিওর নাম কি আসলে আমার জানা নাই, তবে আমি দেখানোর চেষ্টা করবো, বুঝছেন। আপনারা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে স্টুডিওর বাইরা, হ্যাঁ, এটা হচ্ছে স্টুডিওর বাইরে। আমি কোনো সময় আসলে দেখি নেই, আমার এই বিষয়ে কোনো ধারণা নাই। আর স্টুডিওর গেট হচ্ছে ওই যে ওইটা, ওই যে জায়গাটা দেখতেছেন ওইটা হচ্ছে গেট, বুঝছেন, স্টুডিওর গেট। আর এই সমস্ত জায়গা বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গাছ লাগাই রাখছে। আর এই যে দেখেন স্টুডিওর পাশে, একদম স্টুডিওর বাইরেই পাশে বিশাল জায়গা ভাইয়া, বিশাল জায়গা, আপনারা অবশ্যই দেখবেন। এটা মানে সুন্দর করছে, এর নিচ দিয়ে মানুষ চলাফেরা করতে পারবে। আর খুবই সুন্দর ছায়া, দেখেন খুব সুন্দর মাশাল্লাহ। এইগুলো হচ্ছে স্টুডিওর গেট, কিন্তু তালা দেয়া, হয়তোবা লোকজন যাইতে পারবে না।
মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল এই স্টুডিও। যারা আসবেন ঘুরতে অবশ্যই এই সমস্ত জায়গা আসবেন, দেখবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ যে দেখার সুযোগ করে দিছে, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর এই যে যেটা দেখতে পারতেছেন কালো, এখানে মানুষ বসার জন্য, মানে যখন বিকেলবেলা থাকবে, ছায়া থাকবে, তখন এখানে বসে অনেক কিছু দেখতে পারবে মানুষ, অনেক কিছু। আর এগুলো সব অ্যাপার্টমেন্ট। এই সমস্ত অ্যাপার্টমেন্টে বাংলাদেশি, নেপালি, পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন এই সমস্ত অ্যাপার্টমেন্টে এসে থাকে, ঠিক আছে? আর দেখেন এই যে কত সুন্দর জায়গাটা মাশাআল্লাহ। এখানে একটু ঠান্ডা আছে, আমি দেখব, এদিকে যাব আর কি, কি আছে ওইদিকে। এটা হচ্ছে স্টুডিওর পাশেই আর কি, নিচে, স্টুডিওর নিচে। দেখছেন কি পরিমাণ উন্নত করছে মালয়েশিয়া। মালয়েশিয়া একটি গণতান্ত্রিক দেশ, খুবই সুন্দর। ও মা, আল্লাহ পাক দিছে এদেরকে করার সৌন্দর্য। মানে এই যে দেখেন স্টুডিও, দেখছেন কত বড় আর কত সুন্দর। স্টুডিওর নাম কোথায় লেখা আসলে আমি দেখতেছি না, যে কারণে আমি আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না, কিন্তু চেষ্টা করতেছি এই জায়গার সৌন্দর্য তুলে ধরার জন্য। এখান থেকে তো আরও অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আজকে এনে আসার তৌফিক দিছে, দেখার তৌফিক দিছে। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আপনারা দেখবেন, আমার প্রিয় ভাইয়েরা বোনেরা অবশ্যই দেখবেন। এখান থেকে তো অনেক সুন্দর লাগতেছে এই দিকটার, এই জায়গাটা, তাই না? আর বিশেষ করে এই যে এইটার যে সৌন্দর্য, এইটার যে ভিউ, ভাই, মোটা মোটা অ্যাঙ্গেল দিয়ে দেখছেন, মোটা মোটা অ্যাঙ্গেল দিয়ে লোহা দিয়ে এটা তৈরি করছে। কি পরিমাণ লোহা লাগছে চিন্তা করেন। এটা কিন্তু হালকা পাতলা কোনো লোহা না, বিশাল মোটা মোটা লোহা, বুঝছেন, বিশাল মোটা মোটা লোহা। দেখেন খুবই সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আছে আপনার এই মানে স্টুডিওর পাশে এই সাইডে যেরকম জায়গা, ঠিক আছে, স্টুডিওর ওই পাশে ঠিক ওরকমই জায়গা। আর কি পরিমাণ সুন্দর দেখেন। আপনারা অবশ্যই দেখবেন, like share comment করে আমার সাথে থাকবেন। এইটাই আপনাদের কাছে চাওয়া একজন প্রবাসী হিসেবে। মালয়েশিয়া আকাশ জমিনের ভিউ, ভিডিও ছাড়লেই চলে যাবে ফর you. আপনারা নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার লাইক করে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিবেন আমার ভাইয়েরা, আমার বোনেরা।